কিছুক্ষণ পর সম্মানিতা মহিলা এসে উপস্থিত হন। তিনি কালো ওড়নায় আবৃতা, মুখে কৃত্রিম দাড়ি থাকার কারণে আলী বিন সুফিয়ানকে প্রথমে চিনতে পারেননি। পরক্ষণে পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে তার দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি কান্নাজড়িত কণ্ঠে বললেন, এমন একটি সময়ও আমাদের ভাগ্যে লেখা ছিল যে আমরা দুজন এভাবে লুকিয়ে ও ছদ্মবেশ ধারণ করে পরস্পর সাক্ষাৎ করব। তুমি এখানে মাথা উঁচু করে আসতে, এবার এসেছো এমনভাবে যেন তোমাকে কেউ চিনতে না পারে। আর আমিও ঘর থেকে এমন সাবধানে বের হয়েছে যেন কেউ আমার পিছু না নেয় যে আমি কোথায় যাচ্ছি। আলী বিন সুফিয়ানও অশ্রু সংবরণ করতে পারলেন না। তিনি আবেগে এতই আপ্লুত হয়ে পড়েন যে দীর্ঘক্ষণ কোনো কথাই তার মুখ থেকে বেরোল না। নুরুদ্দিন জঙ্গির স্ত্রী বললেন, আলী বিন সুফিয়ান, এই পোশাক আমি স্বামীর শোক পালনের জন্য পরিধান করিনি। আমি শোক পালন করছি ইসলামের সেই মর্যাদার জন্য যা আমার জাতির অলঙ্কার। ক্ষুদ্র ক্ষুদ্র প্রদেশের শাসকরা আমার পুত্রকে কিরণকে পরিণত করে জাতীয় মর্যাদাকে খ্রিস্টানদের পায়ে অর্পণ করেছে। তুমি সম্ভবত জানো না যে খ্রিস্টান সম্রাটকে সুলতান জঙ্গি বন্দী করে রেখেছিলেন, গতকাল খলিফার নির্দেশে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই সেই সম্রাট রেজিনাল্ড, যাকে মাস কয়েক আগে নুরুদ্দিন জঙ্গি বেশ কজন খ্রিস্টান সৈন্যের সঙ্গে এক লড়াইয়ে গ্রেফতার করেছিলেন। নুরুদ্দিন জঙ্গি তাকে ও অন্যান্য বন্দীদেরকে কার থেকে এখানে নিয়ে এসেছিলেন। এ ঘটনায় জঙ্গি বেশ আনন্দিত ছিলেন। তিনি বলতেন, আমি খ্রিস্টানদের সঙ্গে এমন একটি চাল খেলে এই সম্রাটকে মুক্ত করব যে চাল তাদের কোমর ভেঙে দেবে। একজন সম্রাট ও উচ্চপদস্থ কমান্ডারের গ্রেফতারি সাধারণ কোনো ব্যাপার ছিল না। আমরা তার পরিবর্তে খ্রিস্টানদের থেকে আমাদের অনেক দাবি দাওয়া আদায় করে নিতে পারতাম। কিন্তু গতকাল আমার পুত্র আনন্দের সাথে আমাকে বলল, মা, আমি খ্রিস্টান সম্রাট এবং তার সঙ্গীসহ সব খ্রিস্টান বন্দীকে মুক্ত করে দিয়েছি। সংবাদটি আমার মনে প্রচণ্ড একটা আঘাত হানে। আমি অনেকক্ষণ পর্যন্ত আত্মভোলার ন্যায় বসে থাকি। তারপর সম্বিত ফিরে পেয়ে পুত্রকে জিজ্ঞেস করলাম, বিনিময়ে নিজের বন্দীদের ছাড়িয়ে এনেছ কি? পুত্র জবাব দেয়, ওদেরকে ফিরিয়ে এনে আমরা আর কি করব। আমরা তো আর কারো সঙ্গে যুদ্ধ করব না। আমি পুত্রকে বললাম, তুমি এখন থেকে আর তোমার বাপের কবরের নিকট যাবে না, আর তুমি মারা গেলেও তোমার পিতার কবরস্থানে তোমাকে দাফন করব না। সেই কবরস্থানে এমন বহু মুজাহিদও শুয়ে আছেন যারা খ্রিস্টানদের হাতে প্রাণ হারিয়েছেন। তোমাকে সেখানে দাফন করে আমি তাদের অবমাননা করতে চাই না। তুমি নুরুদ্দিন জঙ্গির কলঙ্ক। কিন্তু যাই বলি, পুত্র তো আমার নাবালক, এখনও সবকিছু বুঝে ওঠার বয়স হয়নি। আমার পুত্র যেসব আমির দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে, আমি তাদের নিকটেরও গিয়েছি। তারা আমাকে শ্রদ্ধা করে বটে, কিন্তু মান্য করতে প্রস্তুত নয়। তারা আমার কথা মানছেন না। খ্রিস্টানরা তাদের সম্রাট ও বন্দী সৈন্যদের মুক্তি দিয়ে ইসলামের মুখে চপের আঘাত করেছে। আমার নিকট অবাক লাগে যে সুলতান আইয়ুবী কায়রোতে বসে কি করছেন, তিনি আসছেন না কেন? সালাউদ্দিন আইয়ুবী কি ভাবছেন আলী বিন সুফিয়ান?
তিনি তাকে বললেন, সালাউদ্দিন আইয়ুবী কি ভাবছেন আলী বিন সুফিয়ান? তুমি তাকে বলবে তোমার এক বোন তোমার আত্মমর্যাদার জন্য মাতম করছে। তাকে বলবে আমি এই কালো পোশাক সেই দিন খুলব যেদিন তোমরা দামেস্ক প্রবেশ করে বিলাসপ্রিয় ও ঈমান বিক্রেতাদের হাত থেকে মিল্লাতে ইসলামিয়ার মর্যাদাকে রক্ষা করবে। অন্যথায় আমি এই পোশাকেই মৃত্যুবরণ করব আর ওসিয়ত করে যাব যেন আমাকে এই পোশাকেই দাফন করা হয়। আমি কেয়ামতের দিন আমার স্বামী ও আল্লাহর সম্মুখে সাদা পোশাকে উপস্থিত হতে চাই না। আমি আপনার মনের কথা বুঝতে পারছি, আলী বিন সুফিয়ান বললেন। আসুন আমরা কাজের কথা বলি। সুলতান আইয়ুবীও আপনারই ন্যায় অস্থির, বেকারার। আবেগ ও উত্তেজনাবশত আমাদের কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। এখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করা আবশ্যক। আমরা চেষ্টা করছি যাতে গৃহযুদ্ধ এড়িয়ে যেতে পারি। তার পন্থা একটাই যে দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে। আর সেনাবাহিনীর ব্যাপারে ভাই তৌফিক জাওয়াদ আমাকে নিশ্চয়তা দিয়েছে যে ফৌজও আমাদের বিরুদ্ধে লড়াই করবে না, তবে খলিফা ও আমিরদের রক্ষী বাহিনী মোকাবেলা করতে পারে। দেশের জনগণ আপনাদের সঙ্গে আছে। জঙ্গির স্ত্রী বললেন, আমি মহিলা মানুষ, ময়দানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, তবে আমি অন্য অঙ্গনে লড়ে যাচ্ছি। আমি দেশের নারী সমাজের মধ্যে জাতীয় চেতনা জাগ্রত করে রেখেছি যে আপনি যে কোনো সময় তাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে পারবেন। আমার ব্যবস্থাপনায় এখানকার যুবতী মেয়েরা তরবারি চালনা ও তীরন্দাজিতে দক্ষতা অর্জন করেছে। তারা তাদের পুত্র, পিতা, স্বামী ও ভাইদেরকে স্ফুলিঙ্গ বানিয়ে রেখেছে। আমি যেসব মহিলাদের দ্বারা প্রশিক্ষণ দিয়েছি তারা আমার অনুগত। পরিস্থিতি যদি গৃহযুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে প্রতিটি গৃহকে মহিলারা খলিফার ফৌজের বিরুদ্ধে দুর্ভেদ্য দুর্গে পরিণত করে ফেলবে। সালাউদ্দিন আইয়ুবী যদি ফৌজ নিয়ে আসেন তাহলে আমার খলিফা পুত্র ও তার চাটুকাররা নিজেদেরকে সঙ্গীহীন দেখতে পাবে। তুমি যাও ভাই আলী, ফৌজ নিয়ে আসো। এখানকার পরিস্থিতি আমার উপর ছেড়ে দাও। তুমি নিশ্চিত থাকো জনগণের দিক থেকে একটি তীরও তোমাদের গায়ে বিদ্ধ হবে না। যদি আমার পুত্রকে হত্যা করে ফেলার প্রয়োজন মনে করো তাহলে ভুলে যেও সে আমার ও নুরুদ্দিন জঙ্গির পুত্র। আমি আমার পুত্রকে খণ্ড বিখণ্ড করাতে রাজি আছি, সালতানাতে ইসলামিয়াকে টুকরো টুকরো করতে দিতে রাজি নই। তৌফিক জাওয়াদও আলী বিন সুফিয়ানকে নিশ্চয়তা প্রদান করেন যে গৃহযুদ্ধ হবে না। তারপর তিনজন মিলে পরিকল্পনা প্রস্তুত করেন যে সুলতান আইয়ুবী কিভাবে আসবেন এবং এসে কি করবেন। সিদ্ধান্ত হল সুলতান আইয়ুবী আসবেন নীরবে, খলিফা ও তার চাটুকারদের অজান্তে। আলী বিন সুফিয়ানের লোকটিকে তাঁবুতে বসিয়ে রেখে খ্রিস্টান মেয়েটি তার সঙ্গীদের নিকট গিয়ে বলে, শিকার জালে আটকা পড়েছে। এরা সবাই মিশরি ফৌজের যুদ্ধবাজ গোয়েন্দা, বিখ্যাত গোয়েন্দা আলী বিন সুফিয়ান তাদের কমান্ডার। এই তথ্য খ্রিস্টানদের চমকে দেয়। তারা ভাবতে শুরু করে যে এখন কি করা যায়, এখানে থাকা তাদের জন্য নিরাপদ নয়। মেয়েটি পুনরায় মিশরি গোয়েন্দার কাছে ফিরে যায়। এক খ্রিস্টান বাইরে বেরিয়ে আলী বিন সুফিয়ানকে খুঁজতে থাকে, কিন্তু আলীকে পায় না সে। তিনি তো তখন তাওফিক জাওয়াদের ঘরে বসা।
আলী এখানে আছে কি নেই এটাই লোকটির জানা দরকার। আলীকে অনুপস্থিত দেখে মনে ভয় জাগে যে তিনি তাদেরকে গ্রেফতার করার ব্যবস্থা করছেন। সঙ্গীদের নিকট গিয়ে সে জানায়, বিলম্ব না করে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। এখন মধ্যরাত, এরা এই নগরী সম্পর্কে অজ্ঞ। দিনের বেলা হলে গন্তব্য একটা ঠিক করে নিতে পারত। তাছাড়া এই রাত দুপুরে মেয়েদের নিয়ে চলাও অনুচিত। একজন পরামর্শ দিল, চলো আমরা কোনো একটা সরাইখানায় গিয়ে উঠি। বলবো আমরা কায়রোর ব্যবসায়ী, বাইরে খোলা মাঠে ঘুমোতে পারি না, তাই সরাইখানায় রাত কাটাতে চাই। তার এই মতের উপরই সিদ্ধান্ত হলো। কিন্তু সরাইখানা কোথায় সেটা তাদেরও জানা নেই। একজন লুকিয়ে লুকিয়ে সরাইখানার সন্ধানে বের হয়। লোকটি হাঁটছে। রাস্তাঘাট হাটবাজারে কোথাও জনমানুষের চিহ্ন নেই। একজন মানুষও তার নজরে পড়ল না যাকে জিজ্ঞেস করবে এখানে সরাইখানাটা কোথায়। লোকটি এলোপাতাড়ি ঘুরছে। হঠাৎ সামনে একজন লোককে এগিয়ে আসতে দেখে। অন্ধকারে এতটুকুই বুঝতে পারে একজন মানুষ আসছে। নিকটে আসলে খ্রিস্টান লোকটি তাকে জিজ্ঞেস করে, ভাই, এদিকে সরাইখানা কোথায় বলতে পারেন কি? লোকটির মাথা ও মুখের অর্ধেকটা চাদর দিয়ে ঢাকা। তিনি বললেন, এখানে ধারে কাছে কোনো সরাইখানা নেই, আছে এখান থেকে অনেক দূরে, নগরীর ওই প্রান্তে। বলে লোকটি জিজ্ঞেস করলেন, এত রাতে আপনি সরাইখানা খুঁজছেন কেন? এখন তো আর আপনার জন্য কেউ সরাইখানার দরজা খুলবে না। খ্রিস্টান বলল, এই আজই আমি একটি বণিক কাফেলার সঙ্গে এসেছি, সঙ্গে 4টি মেয়ে আছে, ওদেরকে তো আর তাঁবুতে রাখা যায় না। হ্যাঁ, এটা তো সমস্যা, আগন্তুক বলল। আপনাকে সন্ধ্যার আগেই এর ব্যবস্থা করে রাখা আবশ্যক ছিল। যা হোক, আসুন, আমি আপনার সাহায্য করব। আপনি বিদেশি মানুষ, এখান থেকে গিয়ে যাতে বলতে না হয় যে দামেস্কে আমার মেয়েরা খোলা মাঠে রাত কাটিয়েছে। আমাকে সঙ্গে নিয়ে চলুন, মেয়েদেরকে নিয়ে আসুন, আমি সরাইখানা খুলিয়ে আপনাদের রাত যাপনের ব্যবস্থা করে দেব। আগন্তুক খ্রিস্টান লোকটির সঙ্গে হাঁটা দেয়। দুজন কাফেলার তাঁবুর নিকট চলে যান। খ্রিস্টান তাকে এক স্থানে দাঁড় করিয়ে বলল, আপনি এখানে দাঁড়ান, আমি ওদেরকে নিয়ে আসছি। বলেই সে তাঁবুর একদিক থেকে চক্কর কেটে কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। খ্রিস্টানদের তাঁবু এখান থেকে সামান্য দূরে অন্য জায়গায়। তাঁবুতে পৌঁছে সে সঙ্গীদের বলল, একজন লোক আমার সঙ্গে এসেছে, তিনি আমাদেরকে সরাইখানায় জায়গার ব্যবস্থা করে দেবেন। সঙ্গীরা কিছুটা ভয় পেয়ে যায়, পাছে এই লোকটিও ধোকা দিয়ে বসে কিনা। কিন্তু ভয় পেয়ে লাভ নেই, যে জালে আটকা পড়েছে সেখান থেকে যে কোনো মূল্যে হোক বের তাদের হতেই হবে। মিশরি গোয়েন্দা মেয়েটিকে এতটুকু বলে দিয়েছে যে খলিফা ও আমিরগণ খ্রিস্টানদের পদানত হয়ে পড়েছেন, সেজন্য আলী বিন সুফিয়ান ছদ্মবেশে 100 যুদ্ধবাজ গোয়েন্দা নিয়ে এখানে এসেছেন। তার মিশন হল এখানকার পরিস্থিতি যাচাই করা যে খ্রিস্টানদের প্রভাব কতটুকু বিস্তার লাভ করেছে এবং সালাউদ্দিন আইয়ুবীর জন্য সামরিক পদক্ষেপ গ্রহণ করা জরুরি কিনা। মেয়েটি আলী বিন সুফিয়ানের এই মিশনের কথা তার সঙ্গীদের অবহিত করেছিল। তাদের কাছে এটা এতই মূল্যবান তথ্য যে রাতারাতি খলিফার কানে দিতে পারলে প্রশংসা লাভ করা যেত।
তাছাড়া খ্রিস্টান শাসকদের নিকটও সংবাদটা পৌঁছানো দরকার, যাতে তারা সময় মতো যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। তারা এমনও সংকল্প করে যে আলী ও তার এই দলটিকে খলিফাকে দিয়ে ধরিয়ে দিতে পারলে মন্দ হতো না। তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে আলী বিন সুফিয়ানের লোকেরা তো ঘুমিয়ে আছে, আমরা সবাই একত্রে বেরিয়ে যাব, মালপত্র ও পশুগুলোকে এখানে রেখে যাব। ভোর পর্যন্ত তো এই মিশরি দলটি খলিফার হাতে ধরা পড়ছেই, পরে আমাদের মালামাল আমরা নিয়ে নেব। সবকজন একত্রে তাঁবু থেকে বেরিয়ে আসে। পা টিপে টিপে আড়ালে আড়ালে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সেই স্থানে গিয়ে পৌঁছে যেখানে সাহায্যকারী লোকটিকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন লোকটা জায়গায় নেই। সবাই এদিক ওদিক তাকাতে থাকে। ঠিক এমন সময় উটের আড়াল থেকে বেশ কজন লোক উঠে দাঁড়ায় এবং খ্রিস্টান দলটিকে ঘিরে ফেলে। তাদেরকে হাঁকিয়ে একদিকে নিয়ে যাওয়া হয়। কয়েকটি প্রদীপ জ্বালানো হয়। আলী বিন সুফিয়ান তাদেরকে জিজ্ঞেস করেন, দোস্তরা কোথায় যাচ্ছ? তারা মিথ্যা জবাব দেয়। আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করেন, সরাইখানার সন্ধানে দিশেহারার ন্যায় ঘুরছিল যে লোকটি, সে কে? একজন বলল, আমি। আর যার নিকট সরাইখানার সন্ধান জিজ্ঞাসা করেছিলে? আলী বিন সুফিয়ান বললেন, সে হলাম আমি। এ এক আকস্মিক ঘটনা। আলী বিন সুফিয়ান তৌফিক জাওয়াদের ঘর থেকে ফিরছিলেন, আর একই পথে খ্রিস্টান লোকটি সরাইখানার সন্ধানে যাচ্ছিল। লোকটি আলী বিন সুফিয়ানকে সরাইখানার পথ জিজ্ঞেস করে। আলো থাকলে লোকটি আলীকে চিনে ফেলত, কিন্তু একে তো ছিল অন্ধকার, দ্বিতীয়ত আলী বিন সুফিয়ানের মাথা ও মুখমণ্ডল ছিল রুমাল দ্বারা ঢাকা। লোকটির দু একটি কথা শুনেই তিনি বুঝে ফেললেন ওরা জেনে ফেলেছে যে ওরা ফাঁদে আটকা পড়েছে, তাই পালাবার পথ খুঁজছে। আলী বিন সুফিয়ান নিশ্চিত ছিলেন এই খ্রিস্টানরা গোয়েন্দা, কিন্তু এখানে আমিরদের কেউ না কেউ তাদেরকে আশ্রয় দেবেন, তাই তিনি সাহায্যের ফাঁদ পেতে তাকে আটকে ফেলেছেন এবং তার সঙ্গে তাঁবু পর্যন্ত পৌঁছে গেছেন। তিনি ভাবছিলেন এ মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া যায়। খ্রিস্টান লোকটি তার প্রতি করুণাই করেছে যে তাকে তাঁবু থেকে অনেক দূরে দাঁড় করিয়ে রেখেছে। আলী বিন সুফিয়ান তৎক্ষণাৎ তার দু তিনজন লোককে জাগিয়ে তোলেন এবং নেহায়াত দ্রুততার সাথে তাদেরকে তাদের কর্তব্য বুঝিয়ে দিলেন। দিক নির্দেশনা দিয়ে তিনি নিজে খ্রিস্টানদের তাঁবুর নিকটে নিয়ে যান। মেয়েদের সহ তারা সবাই একটি তাঁবুতে জড়ো হয়েছে। আলী বিন সুফিয়ান পা টিপে টিপে সন্নিকটে গিয়ে তাদের কথোপকথন শ্রবণ করেন। তিনি এতটুকু জানতে পারেন যে খ্রিস্টান গোয়েন্দারা তাদের মিশন জেনে ফেলেছে, কিন্তু এই গোপন তথ্য কিভাবে ফাঁস হলো তা জানতে পারলেন না। ইত্যবসরে আলী বিন সুফিয়ানের লোকেরা তার নির্দেশনা মোতাবেক বর্ষা সজ্জিত হয়ে উটপালের আড়ালে গিয়ে বসে পড়েছে। খ্রিস্টানদের এখানে আসবার কথা। যেইমাত্র তারা এখানে এসে উপস্থিত হয়, সঙ্গে সঙ্গে আলী বিন সুফিয়ানও এসে হাজির হন এবং সবাইকে ঘিরে ফেলে বন্দি করে ফেলেন। দোস্তরা, আলী বিন সুফিয়ান বললেন, তোমাদের চরবৃত্তি অনেক দুর্বল, এখনও তোমাদের অনেক প্রশিক্ষণের প্রয়োজন আছে। গুপ্তচর কি এভাবে শুনশান জনমানবশূন্য অলিগলিতে ঘুরে ফেরা করে? আর গুপ্তচর কি কোনো অজানা লোকের সঙ্গে তার পরিচয় না পাওয়া পর্যন্ত কথা বলে? এই বিদ্যা তোমাদের আমার নিকট থেকে শিখতে হবে। এই বিদ্যা আপনি আপনার লোকদেরই শিক্ষা দিন। এক খ্রিস্টান বলল, আপনি কি আমাদের এই দক্ষতার প্রশংসা করবেন না যে আমরা আপনারই একজন থেকে আপনাদের আসল পরিচয় জেনে নিয়েছি?
এ তো ভাগ্যের লীলা, আজ আপনি জিতে গেছেন, আমরা হেরে গেছি। আমাদের কমান্ডার যদি মৃত্যুবরণ না করতেন তাহলে আজ আমরা এভাবে ধরা খেতাম না। আমার সেই লোকটি কে যে আমার গোপন তথ্য ফাঁস করে দিল? আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করলেন। ওই যে ওই তাঁবুতে ঘুমিয়ে আছে। মেয়েটি একটি তাঁবুর প্রতি ইশারা করে উত্তর দিল, ও আমার ফাঁদে এসে পড়েছিল। যাকগে, এসব আলাপ কায়রো গিয়ে হবে, আলী বিন সুফিয়ান বললেন। ভোর হলো, জনতা দেখতে পেল একটি বণিক কাফেলা এগিয়ে চলছে। অনেকগুলো উটের পিঠে যেখানে ব্যবসার পণ্য বোঝাই করা, সেখানে কয়েকটি তাঁবুও পিছিয়ে রাখা আছে। আলী বিন সুফিয়ান ও তার ১০০ লোক ব্যতীত কেউ জানে না এই তাঁবুগুলোর মধ্যে ৪টি মেয়ে ও ৪ জন পুরুষ শুয়ে আছে। রওনা হওয়ার প্রাক্কালে আলী বিন সুফিয়ান শেষ রজনীর আলো আধারিতে এক একজন খ্রিস্টানকে এক একটি তাঁবুর মধ্যে পেঁচিয়ে উটের পিঠে বোঝাই করে বেঁধে নিয়েছেন। ওরা দম বন্ধ হয়ে মরে যাবে নাকি জীবিত থাকবে তার কোনো ভাবনা নেই আলী বিন সুফিয়ানের। কাফেলা দামেস্ক অতিক্রম করে বেরিয়ে যায়। এখন আর পিছনের দিকে তাকালে শহরটা দেখা যায় না। আলী বিন সুফিয়ান বন্দী খ্রিস্টান গোয়েন্দাদেরকে তাঁবুর মধ্যে হতে বের করেন। সকলেই জীবিত। তিনি মেয়েগুলোকে উটের পিঠে আর পুরুষদেরকে ঘোড়ার পিঠে বসিয়ে দেন। তারা মুক্তির জন্য তাদের সমুদয় মণি মাণিক্য ও সোনাদানা আলী বিন সুফিয়ানকে দিয়ে দেওয়ার প্রস্তাব করে। এগুলো তারা খলিফা ও আমিরদেরকে উপঢৌকন দেওয়ার জন্য এনেছিল। আলী বিন সুফিয়ান মুখে হাসির রেখা টেনে বললেন, এসব দৌলত তো আমার সঙ্গে এমনিতেই যাচ্ছে। সে সময় রেমান্ড নামক এক খ্রিস্টান ত্রিপলির শাসক ছিলেন। বর্তমানকার লেবাননকে সে যুগে ত্রিপলি বলা হতো। অন্যান্য খ্রিস্টান শাসকরা অবস্থান করতেন জেরুজালেম ও তার আশেপাশের এলাকায়। নুরুদ্দিন জঙ্গির মৃত্যুতে তারা সকলেই আনন্দিত। ইতিমধ্যে তারা একটি বৈঠক করে ফেলেছেন। পরিকল্পনাসমূহকে পুনর্বিবেচনা করে দেখেন ঠিক আছে কিনা। সে মোতাবেক খ্রিস্টান কমান্ডার আইরিজ তার বাহিনী নিয়ে হালব পৌঁছে যান। হালবের আমির হলেন শামসুদ্দিন। আইরিজ শামসুদ্দিনের নিকট বার্তা প্রেরণ করেন, আপনি হালবকে আমাদের হাতে তুলে দিন কিংবা চুক্তিনামায় সই করে আমাদেরকে কর প্রদান করুন। শামসুদ্দিন এই ভয়ে খ্রিস্টানদের কাছে আত্মসমর্পণ করে যে দামেস্ক ও মৌসুলের আমিরগণ আমাকে যুদ্ধে লিপ্ত দেখলে আমার রাজ্য কবজা করে নেবে। এই একটিমাত্র সাফল্যে খ্রিস্টানরা দুঃসাহসী হয়ে ওঠে। তারা বুঝে ফেলে যে এই মুসলমান আমিরগণ পরস্পর সহযোগী হওয়ার স্থলে একে অপরের দুশ্মন। তাই তারা বিনা যুদ্ধেই মুসলমানদেরকে পদানত করার পরিকল্পনা প্রস্তুত করে ফেলে। তাদের ভয় ছিল শুধু সালাউদ্দিন আইয়ুবীকে। আইয়ুবীর নীতি ও চরিত্র সম্পর্কে তারা অবহিত। তাদের আশঙ্কা ছিল সুলতান আইয়ুবী যদি দামেস্ক বা অন্য কোনো এলাকায় এসে পড়েন তাহলে তিনি সব আমিরকে ঐক্যবদ্ধ করে ফেলবেন। তিনি সকল আমিরকে অতি দ্রুত ঐক্যবদ্ধ করার চেষ্টা করছিলেনও। রেমান্ড খলিফা আল মালিকুস সালেহকে দূত মারফত মূল্যবান উপঢৌকন সহ এই প্রস্তাব পেশ করেছিলেন যে প্রয়োজন হলে আমি আপনাকে সামরিক সহযোগিতাও প্রদান করব। ইসলামের অস্তিত্ব ও মর্যাদা প্রচণ্ড হুমকির সম্মুখীন। এ মুহূর্তে ইসলামের বাঁচা মরা নির্ভর করছে সুলতান আইয়ুবীর পদক্ষেপের উপর। বিলীয়মান প্রতিটি মুহূর্ত ইসলামকে ধ্বংসের কাছাকাছি নিয়ে যাচ্ছে। সুলতান আইয়ুবী কায়রোতে আলী বিন সুফিয়ানের অপেক্ষা করছেন। তাকে আলীর রিপোর্ট অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তিনি বাগদাদ, দামেস্ক, ইয়ামান প্রভৃতি অঞ্চলে সেনা অভিযান প্রেরণের মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছেন। তার জন্য সমস্যা হলো মিশরের অভ্যন্তরীণ পরিস্থিতি ভালো নয় এবং সৈন্য প্রয়োজনের তুলনায় কম। মিশর থেকে তিনি বেশি সৈন্য নিয়ে যেতে পারবেন না। এ মুহূর্তে এটাই বড় সমস্যা, যার জন্য তিনি অতিশয় বিচলিত যে এত সামান্য সৈন্য দিয়ে কি তিনি সাফল্য অর্জন করতে পারবেন। কিন্তু তবুও সেনা অভিযান ছাড়া তার গতান্তর নেই। সুলতান আইয়ুবী প্রতিদিন দু একবার ঘরের ছাদে উঠে এক নাগাড়ে সেদিকে তাকিয়ে থাকেন যেদিকে থেকে আলী বিন সুফিয়ান আসবেন। দিগন্তে দৃষ্টি মেলে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকছেন তিনি। এভাবে একদিন তিনি দূর দিগন্তে ধুলিবালির কুণ্ডলী দেখতে পান। ধুলির কুণ্ডলী জমিন থেকে উত্থিত হয়ে যেন ওপর দিকে উঠে যাচ্ছে। সুলতান আইয়ুবী বাড়ির ছাদের উপর দাঁড়িয়ে আছেন। ধুলির কুণ্ডলী ধীরে ধীরে নিকটে এগিয়ে আসছে। একসময় ধুলির ভিতর ঘোড়া ও উটের কান্না নজরে আসে। এটা আলী বিন সুফিয়ানের কাফেলা। দামেস্ক থেকে রওনা হওয়ার পর পথে তিনি কমই যাত্রা বিরতি দিয়েছেন। মিশরের মিনার চোখে পড়া মাত্র তিনি উট ঘোড়ার গতি আরও বাড়িয়ে দেন। এ পরিস্থিতিতে একটি মুহূর্তের মূল্য কত তা তিনি জানেন। তার অপেক্ষায় যে সুলতান আইয়ুবীর রাতে ঘুম আসছে না, সেই অনুভূতিও তার আছে। আপাদমস্তক ধুলিমলিন আলী বিন সুফিয়ান সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সম্মুখে দণ্ডায়মান। সুলতান আইয়ুবী তাকে নাওয়া খাওয়ার সময়ও দিলেন না। রিপোর্ট শোনার জন্য তিনি অস্থির বেকারার। এখানেই তার খাওয়ার ব্যবস্থা করার নির্দেশ দিয়ে তাকে দফতরে নিয়ে যান। আলী বিন সুফিয়ান সুলতান আইয়ুবীকে বিস্তারিত রিপোর্ট শোনান। নুরুদ্দিন জঙ্গির বিধবা স্ত্রীর পয়গাম তার আবেগ ও প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সালার তৌফিক জাওয়াদের সঙ্গে যে কথোপকথন হয়েছে তারও বিবরণ দেন। শেষে বললেন, দামেস্ক থেকে আমি একটি উপঢৌকন নিয়ে এসেছি। এই উপঢৌকন হল চারজন খ্রিস্টান গোয়েন্দা পুরুষ ও চারটি মেয়ে। তিনি সুলতান আইয়ুবীকে বললেন, আমি সন্ধ্যার আগে আগে তাদের থেকে কিছু মূল্যবান তথ্য উদ্ধার করব। তার মানে আমাদের সামরিক শক্তি প্রয়োগ করতেই হবে। সুলতান আইয়ুবী বললেন, হ্যাঁ, করতে হবে এবং আমরা অবশ্যই করব। আলী বিন সুফিয়ান বললেন, তবে আমার আশা গৃহযুদ্ধ হবে না। সুলতান আইয়ুবী তার দুজন উপদেষ্টাকে তলব করেন। এই উপদেষ্টাদ্বয়ের উপর তার পূর্ণ আস্থা আছে। সুলতান তাদেরকে বললেন, এই মুহূর্তে আমি তোমাদেরকে যে কথাগুলো বলবো সেগুলো মনে গেঁথে নেবে। তোমরা দুজন ব্যতীত আলী বিন সুফিয়ানও এই গোপন ভেদ সম্পর্কে অবহিত থাকবে। সুলতান আইয়ুবী তাদেরকে দামেস্ক ও অন্যান্য ইসলামী রিয়াসাত ও জায়গিরের পরিস্থিতির বিবরণ প্রদান করেন। আলী বিন সুফিয়ানের নিয়ে আসা রিপোর্ট শুনিয়ে বললেন, আল্লাহর সেনারা তারই হুকুম তামিল করে থাকে। আমির ও খলিফাদের আনুগত্য আমাদের উপর ফরজ, কিন্তু আমির ও খলিফা যদি ইসলাম ও মুসলমানের দুশ্মনে পরিণত হয়, তখন ইসলাম ও মুসলমানদের রক্ষা করার জন্য তাদের বিরুদ্ধাচরণ করা আল্লাহর সৈনিকদের জন্য ফরজ হয়ে দাঁড়ায়। আমার অস্তিত্ব যদি দেশ ও জাতির জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে আমাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া কিংবা পায়ে শিকল পরিয়ে বন্দিশালায় আবদ্ধ করে রাখা তোমাদের জন্য কর্তব্য হয়ে থাকবে। আজ এমনই একটি কর্তব্য আমাদের সম্মুখে উপস্থিত। আমাদের খলিফা ইসলাম ও সার্বভৌমত্বের কথা ভুলে গিয়ে দুশ্মনের সঙ্গে হাত মিলিয়েছে। তিনি আজ ইসলামের দুশ্মনের কাছে সাহায্য প্রার্থনা করছেন, তাদের গুপ্তচরদের আশ্রয় প্রদান করছেন। তার আশেপাশের লোকেরা ভোগ বিলাসিতায় ডুবে আছে। তারা সালতানাতে ইসলামিয়াকে বিক্রি করে খাচ্ছে। হালবের গভর্নর শামসুদ্দিন খ্রিস্টানদের হাতে আত্মসমর্পণ করে কর প্রদান করছে এবং তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। খ্রিস্টজগৎ চতুর্দিক থেকে আলমী ইসলামিয়াকে ঘিরে ফেলেছে। এমত অবস্থায় সামরিক শক্তি প্রয়োগ করে খলিফাকে গদিচ্যুত করে ইসলামের অস্তিত্ব ও মর্যাদা রক্ষা করা আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। আপনারা আপনাদের পরামর্শ দিন। অবশ্যই ফরজ হয়ে দাঁড়িয়েছে। উভয় উপদেষ্টা এক বাক্যে জবাব দেন। আমাদের পদক্ষেপ পরিকল্পনা এই চারজনের মধ্যেই গোপন থাকবে, সুলতান আইয়ুবী বললেন এবং তাদেরকে নিয়ে পরিকল্পনা প্রস্তুত করার কাজ শুরু করে দেন। খ্রিস্টান গোয়েন্দা ও মেয়েদেরকে আলী বিন সুফিয়ান একটি বিশেষ পাতাল কক্ষে নিয়ে যান এবং বললেন, তোমরা এমন একটি জাহান্নামে এসে প্রবেশ করেছ যেখানে তোমরা জীবিতও থাকবে না, মরবেও না। তোমাদের দেহগুলোকে কঙ্কালে পরিণত করে আমি তোমাদের থেকে যেসব তথ্য উদ্ধার করব, ভালোই ভালো আগেই সব বলে দাও, তবেই এই জাহান্নাম থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তোমাদেরকে চিন্তা করার জন্য কিছুক্ষণ সময় দিলাম, আমি একটু পরে আসছি।